আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, বরাবরই আমার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। যারা ড্রাগন বাগান করেন তারা সবথেকে বড় একটা ভুল করেন, ড্রাগন বাগানে জ্বলা বা পচা ওষুধ আপনারা স্প্রে করে। কারণ আপনারা দেখা যায় জোন 5টা বেশি লাগবে কি 10টা বেশি লাগবে, 5টা জোনের টাকা খরচ হবে। সেই কারণে আপনারা কি করেন, আপনারা বাজার থেকে জলা ওষুধ কিনে এনে কি পচা ওষুধ কিনে এনে আপনারা এই বাগানে স্প্রে করেন এই ঘাসগুলা মারার জন্য। তবে এতে উপকারের চেয়ে ক্ষতি বেশি। এই স্প্রে করলে এই ড্রাগন বাগানের বিশাল ক্ষতি হয়। শুধু ড্রাগন বাগানের নয়, আপনি বারবার যদি জলা ওষুধগুলো যদি আপনি বাগানে স্প্রে করেন, তাহলে স্প্রে করলে কি হয়, এই বাগানের মাটিগুলো নষ্ট হয়ে যায়। আজকের আমি আগামী একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে একটা বাগানে প্রচুর পরিমাণে জলা ওষুধ ব্যবহার করতো, সেই বাগানটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে আমি সেই বাগানটা ঘুরে ঘুরে দেখাবো। তো এই ওষুধগুলো ব্যবহার করলে এক গাছের ক্ষতি হয়, দ্বিতীয়ত এই মাটিতে আর তেমন কোনো ফসল হয় না, মাটিগুলো নষ্ট হয়ে যায়। আর মাটি নষ্ট হলে তো গাছও নষ্ট হয়ে যাবে, ফসলও হবে না। তো আপনারা সবসময় এই জলা ওষুধগুলো আপনারা স্প্রে করা থেকে বিরত থাকবেন। হয় 5টা জোন লাগুক কি 10টা জোন লাগুক, আপনারা 5টা জোন নিয়ে 10টা জোন নিয়ে বাগানটা পরিষ্কার করে দেবেন। তো আশা করি আজকের এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।